আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহ। সম্মানিত দর্শক, বাংলাদেশে রাজাকার শব্দটি একটি দুর্বোধ্য গালিতে পরিণত হয়েছে। এই শব্দটি একটি অভিশপ্ত শব্দ। অভিশপ্ত শব্দের ব্যবহার বা অভিশপ্ত যে বিষয় বা বস্তু, সেগুলো নিয়ে কথা বলা, কাজকর্ম করা খুব সতর্ক না হলে বা ওই ব্যাপারে যদি আপনার যাকে বলা হয় পূর্ব প্রস্তুতি না থাকে, জ্ঞান গরিমা না থাকে, তাহলে কখনো কখনো অভিশাপের যে বিষয়বস্তু সেগুলো উল্টো অভিশাপ হয়ে আপনার জীবনকে তছনছ করে দেয়। যেমন ধরুন, আমরা অনেক ভৌতিক বিষয় জানি, পৃথিবীতে রয়েছে এগুলো। এখন আপনার যদি গভীর রজনীতে কবরস্থানে একা যান, আপনার ভয় লাগবে। শ্মশান ঘাটে আপনি যত শক্তিশালী হন না কেন, অমাবস্যা রাতে একা যদি যেতে বলা হয়, আপনি সাহস পাবেন না। এরকম অতি অলৌকিক কিছু বিষয় রয়েছে। এখনও সেই মিশরের যে পিরামিড, পিরামিডের অনেকগুলো চেম্বার রয়েছে, কিংবা মিশরের যেটা কিংস ভ্যালি রয়েছে লুকজরে, একটা হলো কায়রোতে তিনটি পিরামিড রয়েছে, আরেকটি হলো তাদের যে আদি রাজধানী ফেরাউনদের, সেটা হলো লুকজর। তো সেখানে অনেকগুলো চেম্বার রয়েছে, সেই চেম্বারে মানুষ এখনো ভয়ে ঢোকে না। এর কারণ হলো অতীতে যারাই এই চেষ্টা করেছেন, কেউ গবেষক, কেউ ডাক্তার, কেউ বীর, তারা সবাই অপঘাতে মৃত্যুর মুখোমুখি হয়েছেন, অভিশপ্ত হয়েছেন। এবং এজন্য কিছু কিছু জায়গা এই পৃথিবীতে এখনও রহস্যের সৃষ্টি করে চলেছে। আপনি যদি বারমুদা ট্রায়াঙ্গেল, এটির নাম অবশ্যই শুনেছেন, সেই জায়গা এই বিজ্ঞানের যুগেও কোনো জাহাজ সেই জায়গা দিয়ে অতিক্রম করতে পারে না, অমনি পিছনে টেনে নিয়ে যায়। তারপর আপনি যদি সৌদি আরবের ওয়াদিয়া জিন একটি এলাকা রয়েছে মদিনার কাছাকাছি, তো সেখানে আপনি যদি যান, জিনের পাহাড়, গাড়ির স্টার্ট বন্ধ করে দিবেন এবং সেই গাড়ি স্টার্ট বন্ধ করার পরও একশো কিলোমিটার বেগে গাড়ি চলতে থাকে। আমি নিজে সেটা দেখে আসছি। It's a miracle of creature, creation and creator. অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন তার এবং তার সৃষ্টি জগতের এবং তার সৃষ্টির একটা অলৌকিক ঘটনা। তো এরকম আমাদের দেশের যে রাজাকার শব্দটি, এই শব্দটি অভিশপ্ত। এটি যাদের ক্ষেত্রে প্রযোজ্য, অর্থাৎ যারা এই রাজাকার ছিলেন, আখেরাতে তাদের কি হবে জানি না, কিন্তু এই দুনিয়াতে তারা ভীষণ রকম অভিশপ্ত হয়েছেন। অনেকে ফাঁসিতে চড়েছেন, অনেকে গণপিটুনিতে মারা গিয়েছেন, অনেকে সামাজিকভাবে নিগ্রহের সৃষ্টি শিকার হয়েছেন এবং এই সমাজ কোনো রাজাকার বা তার বংশধর আত্মীয় স্বজনদেরকে এখনও ঠিকমতো গ্রহণ করেনি। তো এটা হলো রাজাকারের ডাইরেক্ট, যাকে বলা হয় অভিশাপ। আর রাজাকারের ইনডাইরেক্ট অভিশাপ হলো আপনি যখন কোনো নিরীহ মানুষকে, ভদ্রলোককে, সম্মানিত মানুষকে রাজাকার বলে গালি দিবেন, তাহলে আপনি অভিশাপের শিকার হবেন এবং এই গালিটি ক্ষেত্র বিশেষে একটি মাহাত্ম্য অর্জন করে ফেলবে সাময়িক সময়ের জন্য, যেটি আমরা এই জুলাই আগস্ট বিপ্লবের সময় দেখেছি।
জুলাই আগস্ট বিপ্লবের যারা অগ্রনায়ক ছিলেন তাদেরকে পাইকারিভাবে শেখ হাসিনা রাজাকারের নাতিপুতি, রাজাকারের বাচ্চা বলে তিনি গালিগালাজ করেছেন। এবং এই প্রসঙ্গটি যারা উঠিয়েছিলেন সেদিন সংবাদ সম্মেলনে, আমি প্রভাস আমিনের কথাই বলছি। ব্যক্তিগতভাবে প্রভাস আমিন চমৎকার একজন মানুষ, সাংবাদিক হিসেবে বন্ধুবৎসল, অন্য মানুষকে সম্মান দিয়ে কথা বলেন এবং তার কর্মজীবনে তার ছোট্ট একটি পরিবার, তার স্ত্রী, তার সন্তানদেরকে নিয়ে তিনি যথেষ্ট সুখে শান্তিতে ছিলেন। তিনি এটিএন বাংলায় কাজ করতেন, সরকার সমর্থক ছিলেন, কিন্তু কট্টরপন্থী ছিলেন না এবং ব্যক্তিগত জীবনে অন্যান্য যে সকল দুর্নীতিবাজ সাংবাদিক রয়েছেন তাদের মতো তিনি একেবারেই নন। কিন্তু এই মানুষটি একটিমাত্র প্রশ্ন, এই রাজাকারের নাতিপুতি বা রাজাকার সংক্রান্ত এরকম একটা প্রশ্ন, এই একটা প্রশ্নের কারণে দেখা গেল পুরো রাজাকারের যে অভিশাপটি এটি বুমেরাং হয়ে তার উপর ফিরে আসলো। এখন তিনি পলাতক, চাকরি হারিয়েছেন, কোথায় আছেন, কি অবস্থায় আছেন আমরা জানি না। অথচ যারা প্রভাস আমিনকে চিনেন তারা তাকে একশোতে নিরানব্বই নম্বর দিবেন ভালো মানুষ হিসেবে। আমি এটা ফলো করে বলতে পারি। তো এভাবে বুমেরাং হয়ে যায়। শেখ হাসিনা সবসময় রাজাকার আলবদর আর শামসদের গালিগালাজ করেছেন। রাজাকারদের বিরুদ্ধে তিনি যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছেন এবং অনেক যুদ্ধাপরাধের দায়ে যারা অভিযুক্ত তাদেরকে বিচারের মুখোমুখি তিনি করিয়েছেন এবং এই কাজের জন্য তিনি সফলতা দাবি করতে পারেন এবং লোকজন তাকে এই কাজের জন্য স্বাধীনতার পক্ষের শক্তি যথেষ্ট ধন্যবাদ দেয়। কিন্তু এই বিষয়টিকে নিয়ে তিনি তার যে অহম বা অহমিকা, এটি তিনি চাপিয়ে রাখতে পারেননি। দ্বিতীয়ত, তিনি এটাকে একটা মার্কেটিং পলিসি করার চেষ্টা করেছিলেন, মুক্তিযুদ্ধকে তার পক্ষের শক্তি আর রাজাকার আল বদরকে বা আর শামসকে তার মার্কেটিং একটা পলিসি হিসেবে তিনি ব্যবহার করার চেষ্টা করেছেন। ফলে কথায় কথায় যাকে তাকে রাজাকার, যাকে তাকে রাজাকারের বাচ্চা, মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি, এ সকল কথা বলতে বলতে এমন একটা সময় এসে তিনি রাজাকারের নাতিপুতি বা বাচ্চা কাচ্চা বলে মুখ ভেঙচি কেটে যে বকা দিলেন, ওটা গজব আকারে তার জীবনে কি পরিণতি নিয়ে আসলো, তার সারা জীবনের অর্জন শেষ করে দিল। এবং তিনি এখন যদি জীবিত থাকেন, আল্লাহ ভালো জানেন, তারপরে তিনি যে অবস্থায় থাকেন না কেন, তিনি প্রতিদিন যে কষ্ট পাচ্ছেন জীবিত অবস্থায়, এই কষ্টের চাইতে মৃত মানুষের জীবন অনেক অনেক সুখের। তার তুলনায় তার বাবার মৃত্যু ছিল অনেক অনেক সম্মানের। তিনি দেখছেন যে তার সারা জীবনের সঙ্গী, তার ছায়া শক্তি, তার রাজনৈতিক সহকর্মী আমির হোসেন আমিন, বয়োবৃদ্ধ মানুষ, বয়স্ক মানুষ, প্রায় পঁচাশি ছিয়াশি বছর তার বয়স, আরও বেশি নব্বই বছর হতে পারে, তোফায়েল সাহেবদের চেয়েও সিনিয়র। তো সেই মানুষটি হাঁটতে পারেন না, তাকে পিঠমোড়া করে বেঁধে পিছনে হ্যান্ডকাপ পরিয়ে তাকে জেলের থেকে আনা হচ্ছে, আদালতের কাঠগড়ায় দাঁড়ানো হচ্ছে।
এই দৃশ্য শেখ হাসিনাকে দেখতে হচ্ছে। এবং এই যে আমির হোসেন আমুদের মতো রাজনীতির কিংবদন্তির মানুষ, তাদের যে এই দুরবস্থা, এটি কিভাবে তিনি মূল্যায়ন করবেন? আর যদি মতিয়া চৌধুরী জীবিত থাকতেন তার অবস্থাও একই অবস্থা হতো। তার অত্যন্ত প্রিয়জন যাদেরকে তিনি ভালোবাসতেন, যদিও এই মানুষদের সম্পর্কে রেকর্ড ভালো না, আনিসুল হক, সালমান এফ রহমান, ডক্টর দীপু মনি, তারপরে তাদের সম্পর্কেও যে দৃশ্য আমরা দেখছি, এই দৃশ্য শেখ হাসিনার জন্য প্রতিটা মুহূর্তে জীবন্ত মানে অগ্নিদগ্ধ হওয়ার মতো অবস্থা। এবং এই রাজাকার শব্দটিকে, অভিশপ্ত এই শব্দটিকে তারা মন্দ কাজে ব্যবহার করার কারণে শেখ হাসিনা আজকে এই দৃশ্যগুলো তাকে দেখতে হচ্ছে। তো এই যে রাজাকার, সেই রাজাকার শব্দটি দেখা গেল বিপ্লবের সময় তুমি কে আমি কে, রাজাকার রাজাকার বলেছে কে, স্বৈরাচার স্বৈরাচার। এবং এটা দেখা গেল যে যে কোনোভাবে একটা পজিটিভ ধারায় ফিরে আসলো এই রাজাকার শব্দটি। কিন্তু গত সাত মাসে আমাদের দেশে যে সকল কর্মকাণ্ড ঘটছে, সেটা ধর্মীয় সেক্টর বলেন, মাজার ভাঙা বলেন, মাদ্রাসা দখল বলেন, তারপর নিজেদের মধ্যে অন্তর্ঘাত বলেন, রাজনীতির যে ভণ্ডামি বলেন, মুক্তিযুদ্ধের যে বিপক্ষ শক্তিগুলো ছিল জামাত ইসলামী থেকে শুরু করে অন্য যে সকল দল, তারা মুক্তিযুদ্ধ নিয়ে যে সকল নতুন ইতিহাস রচনা করছেন, কিংবা ওই মুক্তিযুদ্ধকালীন সময় তারা যে সকল কর্মকাণ্ড করেছেন সে সকল কর্মকাণ্ড নিয়ে তারা যে ধরনের সাফাই গাওয়ার চেষ্টা করেছেন, ফলে আবার সেই রাজাকার সগৌরবে ফিরে এসেছে। সগৌরবে ফিরে এসেছে মানে আগে তাদের যে কুকর্মের গৌরবময় ঐতিহ্য ছিল সেটি এখন আবার সেই গালি হয়ে ফিরে এসেছে। ফলে শেখ হাসিনা যে সময় গালি দিয়ে বিপদে পড়েছিলেন, এখন বাংলার আনাচে কানাচে তারা সবাই বলা বলি করছে যে যদি দু হাজার পঁচিশ সন না আসতো, দু হাজার চব্বিশ সন না আসতো, তাহলে উনিশশো একাত্তর সনের সেই ছাব্বিশে মার্চ থেকে শুরু করে ষোলোই ডিসেম্বর পর্যন্ত রাজাকার, আলবদর আর শামস আমাদের এই বাংলায় কি করেছে সেই জিনিসগুলো আমরা কোনো অবস্থাতেই টের পেতাম না, দেখতে পেতাম না। এখন আমরা জীবন্ত রাজাকারকে দেখতে পাচ্ছি, আলবদরকে দেখতে পাচ্ছি, আর শামসকে দেখতে পাচ্ছি। এবং এটা রূপক অর্থে, এবং এটা যেহেতু আগেকার যে রাজাকার, আলবদর আর শামস তারা তো জীবিত নাই, কেউ মারা গিয়েছেন, দু একজন যদি বেঁচে থাকেন একেবারে যাকে বলা হয় বয়োবৃদ্ধ, অনুল্লেখ্য, ওইরকম কেউ নেই। কারা আছেন? তাদের সন্তান, সন্ততি, নাতি, পুতি, অথবা তাদের যে আদর্শ, সে রাজাকারদের যে আদর্শ, সেই আদর্শ যারা ধারণ করেন সে সকল ব্রেন চাইল্ড বলা হয় এদেরকে, তারা এই সমাজে এখন দাপিয়ে বেড়াচ্ছেন। তো এদেরকে দেখার ফলে এবং এদের কর্মকাণ্ডের ফলে কি হচ্ছে, রাজাকারের সেই যে প্রাচীন যে দুর্নাম এবং বদনাম, এটা আরো বড় আকার ধারণ করেছে। ঠিক এই সময়টিতেই দেখা গেল রাজাকারের বাচ্চা বলে আরো একজন ব্যক্তি একটা গালি দিয়েছেন এবং অহরহ তিনি এই গালিগুলো দিচ্ছেন এবং তিনি ধরে নিয়েছেন যে তিনি মরে যাবেন, তাকে মেরে ফেলা হবে, কিন্তু তিনি কোনো অবস্থাতেই এই গালিগালাজ বন্ধ করবেন না। তিনি হলেন বাংলাদেশের মুক্তিযুদ্ধের অন্যতম যুবরত্ন। মুক্তিযুদ্ধকালীন সময় যাদেরকে বলা হতো পঞ্চরত্নের অন্যতম রত্ন, যিনি স্বাধীন বাংলাদেশে ছাত্রলীগের সভাপতি ছিলেন, এবং মুক্তিযুদ্ধ করেছেন, জীবনের বহু সুযোগ পেয়েছেন, মন্ত্রী হওয়ার প্রলোভন পেয়েছেন বহুবার বহুজনের কাছ থেকে, পদ পদবি পাওয়ার সুযোগ পেয়েছেন, জীবনে অনেক অর্থবিত্ত আয় রোজগার করার তার সুযোগ ছিল, কিন্তু এই জিনিসগুলো তিনি করেননি। ঘুষ খাননি, দুর্নীতি করেননি, মাথা বিক্রি করেননি, তেলবাজি করেননি, দালালি করেননি। যতটুকু ন্যায়ের পথে থেকে রাজনীতির জন্য যতটুকু প্রয়োজন সেই জিনিসগুলো তিনি করেছেন। সময়ের প্রয়োজনে দল পরিবর্তন করেছেন, আওয়ামী লীগ থেকে গিয়ে বাকশালে এসেছেন, বাকশাল থেকে গিয়ে আবার আওয়ামী লীগে এসেছেন। রাজ্জাক ভাই যখন আলাদা হয়ে গেল বাকশাল, তিনি সেখানে এসেছিলেন। আবার রাজ্জাক ভাই যখন আওয়ামী লীগের সঙ্গে মিশে গেল, তিনি তখন রাজ্জাক ভাইয়ের সঙ্গে আবার আওয়ামী লীগে ফিরে এলেন, আবার মন্ত্রী হলেন, এমপি হলেন, সরি এমপি হলেন। তারপর তিনি এখন বিএনপি রাজনীতি করেন। তো বিএনপি রাজনীতি করলে কতগুলো জিনিস সাধারণত অ্যাভয়েড করতে হয়, যেমন মুক্তিযুদ্ধ নিয়ে আওয়ামী লীগের মতো এরকম বয়ান দেওয়া যাবে না, শেখ মুজিবুর রহমান বলতে হবে, বঙ্গবন্ধু বলা যাবে না। ইতিহাসে আওয়ামী লীগের যে গৌরবময় অধ্যায়গুলো রয়েছে সেই অধ্যায়গুলো নিয়ে খুব হৈহুল্লোড় করা যাবে না। আর একসময় আপনি আওয়ামী লীগ ছিলেন এই জিনিসটা ভুলে যেতে হবে। এই বিষয়গুলো জনাব ফজলুর রহমান সাহেব মানতে চান না। তিনি এখন জীবন সায়াহ্নে, তার বয়স প্রায় আটাত্তর বছর হয়ে গেছে। ছেলে মেয়েরা সবাই অত্যন্ত মেধাবী, দেশের বাইরে ভালো ভালো পদ পদবিতে চাকরি করেন। তিনি এবং তার স্ত্রী দুজন সারাদিন একত্রে ঘুরে বেড়ান। তার যদি দোষ থাকে এই সমাজে, সেই একজন খুব বড় রাজনীতিবিদ, আমি তার কাছে জিজ্ঞাসা করছিলাম, বলেই ফেলি কাজী ফিরোজ রশিদ সাহেব জাতীয় পার্টির নেতা, কিন্তু জাতীয় পার্টির নেতা নয়, মহান মুক্তিযোদ্ধা হিসেবে এদেশের কিংবদন্তির রাজনীতির ইতিহাস সৃষ্টিকারী হিসেবে যে কয়জন নেতার নামে বাংলায় আছে, তাদের এখন বর্তমান অবস্থা যতই থাকুক না কেন আপনি শ্রদ্ধা ভরে তাদেরকে স্মরণ করতে হবে। তাদের মধ্যে কাজী ফিরোজ রশিদ, জনাব মোস্তফা মহসিন মন্টু, তারপরে নায়ক সোহেল রানা, ওনাদের অনেক অনেক ভূমিকা আছে স্বাধীনতা পূর্ব বাংলায় এবং স্বাধীনতা পরবর্তী বাংলায়। আজকে আমরা এই নায়ক সোহেল রানাকে শুধুমাত্র সোহেল রানা হিসেবে জানি, কিন্তু তিনি অনেক বড় মাপের একজন রাজনৈতিক নেতা ছিলেন। এবং অবাক করা ব্যাপার হলো, আমরা রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাহেবকে রাষ্ট্রপতি হিসেবে জানি, সোহেল রানা সাহেব যখন জহুরুল হলের ভিপি অথবা জিএস ছিলেন, তখন সেই আব্দুল হামিদ সাহেব তার একজন সাধারণ কর্মী ছিলেন। তো ঢাকা শহরের একসময় মোস্তফা মহসিন মন্টু, খসরু, সোহেল রানা, মানে তারাই পুরো ঢাকা শহরের নিয়ন্ত্রক ছিলেন। সেই তুলনায় অন্যান্য যে সমস্ত লোকের নাম ধাম শুনেন, মানে এরা grand leader, leader of the leader. এর পরবর্তী প্রজন্মে একজন মানুষ মাত্র এরকম গ্র্যান্ড লিডার হতে পেরেছিলেন, সেটা হলো, সেটা রাজনৈতিকভাবে নয়, সোহেল রানারা হলেন সোহেল রানা, তারপরে শেষে মোস্তফা মহসিন মন্টু, কাজী ফিরোজ রশিদ, তারা একসাথে অস্ত্র চালাতে পারতেন, মাস্তানিও করতেন, আবার রাজনীতিও করতেন এবং তাদের কোনো বদনাম ছিল না। কিন্তু আন্ডারওয়ার্ল্ডের যে কিংবদন্তি ডন, সেটা হেমায়েতুল্লাহ আওরঙ্গ ছিলেন, কিন্তু রাজনীতিতে তিনি ওনাদের মতো এতটা জনপ্রিয় ছিলেন না। কিন্তু আন্ডারওয়ার্ল্ডে এখনও বাংলাদেশের ওইরকম গ্যাং লিডার এখন পর্যন্ত তৈরি হয় হেমায়েতুল্লাহ আওরঙ্গ। সবাই যাকে নেতাদের নেতা তিনি ছিলেন সে জগতে, সেটা চাকু মহিউর মানে যারাই বলেন না কেন, সবাই তার কাছে মাথা নোয়াত, অনেকটা দাউদ ইব্রাহিমের মতো।
তো কাজী ফিরোজ রশিদ রাজনৈতিক জীবনে মন্ত্রী হয়েছেন, এমপি হয়েছেন, তারপরে ভিপি হয়েছেন, জিএস হয়েছেন, সব কিছু। তিনি যে বলছিলেন ফজলুর রহমান সম্পর্কে, আমি বললাম যে ফজলুর ভাই কেমন মানুষ? তিনি বললেন যে ও সব ভালো, যদি মন্দ কিছু ধরো ও সারাক্ষণ সব জায়গায় শুধু ওর স্ত্রীকে নিয়ে ঘোরাফেরা করে, কোর্টে দুজন একসাথে যায় একসাথে খায়, টকশোতে একসাথে যায় একসাথে খায়, এটা শুধু যদি তুমি ত্রুটি ধরো, এছাড়া ওর জীবনে অন্য কোনো ত্রুটি নেই। আপনি বুঝতে পারেন যে একটা মানুষ কতটা সহজ সরল এবং স্বাভাবিক, যে জীবনের এই জায়গাতে এসে তার স্ত্রী তার জীবন সঙ্গী। যাই হোক, এখন সেই ফজলুর রহমান ইদানিং খুব চমৎকার করে কথা বলছেন, ন্যায়নিষ্ঠ কথা বলছেন এবং সকল পক্ষের হয়ে তিনি কথা বলছেন। এবং তিনি একটা টকশোতে এসে একেবারে রাজাকারের বাচ্চা বলে গালি দিয়েছেন। এখন যে রাজাকারের বাচ্চা বলার জন্য বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিকের কপাল পুড়েছে, শেখ হাসিনার কপাল পুড়েছে, এখন সেই একই ধারাবাহিকতায় যেন ফজলুর রহমানের কি কপাল পুড়বে? বিভিন্ন জায়গাতে গুজব ছড়িয়ে দেওয়া হচ্ছে, তার প্রতি আক্রমণ করা হবে, তাকে ভয়ভীতি দেখানো হচ্ছে, তার বাসা ঘেরাও করা হচ্ছে। আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হচ্ছে সেই দিন আর এই দিন নয়। এখন বাংলাদেশে সেই জুলাই আগস্টের সেই প্রেক্ষাপট নেই। এখন কাউকে রাজাকারের বাচ্চা বললে বা রাজাকার বললে সমাজ ফুঁসে উঠবে এবং তার পক্ষে লোকজন দাঁড়াবে, এই অবস্থা এখন আর নেই। এখন যারা যাকে বলা হয় দুর্নামের শিকার হচ্ছেন, বদনামের শিকার হচ্ছেন, তাদেরকে যদি রাজাকার বাদ দিয়ে কেউ হালাকু খান বলে, চেঙ্গিস খান বলে, মীরজাফর বলে, এমনকি তাদেরকে যদি বাস্টার্ড বলে গালি দেয়, জারজ সন্তান বলে গালি দেয়, তবুও কিন্তু মানুষ রাগ হবে না। কাজে ফজলুর রহমান সাহেবের আমার কাছে মনে হচ্ছে না যে তার যারা বিরুদ্ধবাদী তারা তার বিরুদ্ধে খুব বেশি সুবিধা করতে পারবে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম।